রাধে রাধে বন্ধুরা, জয় জগন্নাথ। আশা করি রাধা গোবিন্দের কৃপা এবং জগন্নাথ দেবের কৃপায় তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। কালকে সেভেন জুলাই জগন্নাথ দেবের রথযাত্রা, তাই ভাবলাম জগন্নাথ দেবের একটি সুন্দর রথ বানিয়ে নিই। জগন্নাথ দেব কিন্তু প্রতি বছর তার মাসির বাড়িতে বেড়াতে যায়, গুন্ডিচা মাসির বাড়িতে। প্রথমে ভেবেছিলাম জগন্নাথ দেবের রথটি আমি কিভাবে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু জগন্নাথ দেবের রথ বানাতে আমার এতটাই পরিশ্রম করতে হয়েছে, রথ বানানোর ভিডিওটি আমি করতেই পারিনি। জগন্নাথ দেবের রথের পাশে আমি কিন্তু দিয়ে দিয়েছি ঘোড়ার ছবি। এটা আমাদের জগন্নাথ দেবের বসার জায়গা, তার পাশে হলো সুদর্শন চক্র। সুদর্শন চক্র জগন্নাথ দেবের কলি যুগে হাতে না পাশে থাকে। তো এই দেখো আমি কত সুন্দর জড়ি লাগিয়ে দিয়েছি। এই জড়ি কিন্তু আমাদের গোপালের হলো কাপড়ের থেকে ছেঁড়া। জগন্নাথ দেবের ধ্বজাটি আমি হলো আর্ট পেপার দিয়ে বানিয়েছি। আর ছাতার মতো যে দেখতে পাচ্ছি এটা কিন্তু গোপালের খেলনা। গম্বুজ আকৃতির মন্দিরটি বানিয়েছি আমি আর্ট পেপার এবং রং দিয়ে। অলমোস্ট রথের উপরের অংশটি কমপ্লিট। এবার জগন্নাথের রথটি চলবে কিভাবে তার জন্য আমি ফ্লিপকার্টের কার্টুন নিয়ে নিয়েছি এবং গাড়ির চাকা নিয়ে নিয়েছি রথের চাকা বানানোর জন্য। ভালো করে আঠা লাগিয়ে নিচ্ছি, কারণ রথটি এখানে বসিয়ে দেবো। এরকমই মিনি ব্লগ পাওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও। তো রথটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। হরে কৃষ্ণ।